প্রিয় দর্শক, আমি সফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি কিন্তু চলে এসেছি অযোধ্যার রাম মন্দিরের সামনে। এই হচ্ছে গেট, এই হচ্ছে গেট, মূল গেট। এবং দেখুন গেটের সামনে কত ভিড়, এবং গেটের সামনে থেকে মিডিয়ার লোকেরাও সব কাজ করছেন এখান থেকে। আসলে গেটের সামনে ভিড় হচ্ছে এই জন্য, কারণ আর এর ভিতরে আর যেতে দেওয়া হচ্ছে না। একমাত্র যারা সব কাজকর্মে যুক্ত, যাদেরকে যেতেই হবে তাদেরকে একমাত্র অ্যালাউ করা হচ্ছে, কিন্তু অন্যদেরকে অ্যালাউ করা হচ্ছে না। সবাই এই গেটের সামনে এসে এখানে এসেই জয় শ্রীরাম বলে চলে যাচ্ছেন, ফেরত চলে যাচ্ছেন। কিন্তু তবুও এই গেটটা দেখতে পাচ্ছি, গেটের সামনে মানে হাজির হচ্ছে, এটা যেন বড় কথা। তো এখানে সবাই আসছেন এবং মিডিয়ার লোকজনেরাও এখান থেকে সব লাইভ টেলিকাস্ট করছেন, দেখতে পাচ্ছেন সব নানান বিভিন্ন বিভিন্ন হাউস, তারা এখান থেকে সব লাইভ টেলিকাস্ট করছে। ক্যামেরা পার্সন, রিপোর্টার যারা, তারা এখান থেকে মানুষের সঙ্গে কথা বলছেন। কিন্তু এখান থেকে গেট হয়তো দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু মন্দির দেখতে পাওয়া যাবে না। মন্দিরের মতো যেগুলো দেখছেন ওটা কিন্তু রাম মন্দির নয়। এখানে তো মন্দির তো প্রচুর রয়েছে, কিন্তু যখন এত দূরে এলাম, এখন ঠিক যে মন্দিরের ভিতরে ঢোকা যাবে না, কিন্তু মন্দির চত্বরে যেতে পারবো না, মন্দিরের বিল্ডিংটা দেখতে পারবো না। হ্যাঁ, সেটা কি করে হয় দর্শক? এখান থেকে ফেরত চলে যেতে হবে। তবে দেখি একটা উপায় বের করার চেষ্টা করি, বলে টলে কিছু হয় কি না। আচ্ছা, এখানেই যা হচ্ছে একটু আপনাদেরকে খানিকটা আগে দেখাই। দর্শক, আমি কিন্তু ঢুকে পড়েছি ভিতরে এই কার্ডটার সৌজন্যে, মানে এই কার্ডটা জোগাড় করেছি তো এটা দেখিয়ে ভিতরে ঢুকে পড়েছি। আর ওদিকে দেখুন গেট, অনেকেই ওখানে আটকে রয়েছেন, ঢুকতে পারছেন না। আসলে টাইট একটা সিকিউরিটি করা হয়েছে, কারণ কাল বাদ পরশু উদ্বোধন রয়েছে। এখন পুরো নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে বলা যায়, নিরাপত্তার চাদরে। তো যেহেতু আমি এখন সুযোগ পেয়েছি আরো খানিকটা এগিয়ে যাওয়ার, তো এই রাস্তা ধরে এগিয়ে যাব। দেখতেই পাচ্ছেন সব কিভাবে ফুল টুল দিয়ে একেবারে সব সাজানো হয়েছে। মানে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যেহেতু ভিতরে ঢুকেছি আরো খানিকটা মন্দিরটার ভিতরে হয়তো ঢুকতে পারবো না, কিন্তু তবুও যদি একেবারে মন্দিরের কাছাকাছি গিয়ে মন্দিরের চূড়াটাও দেখাতে পারি, আমার মনে হয় সেটাও আমার সার্থক হবে। তো আচ্ছা, এই যে যাত্রাপথে খানিকটা প্রায় 500 মিটারের মতো যেতে হবে আর কি এখান থেকে। তো এই পুরো রাস্তাতে দেখতে পাচ্ছি এরকম সব কারুকার্য করা হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, দুদিকেই হয়েছে। আর যে গেটে দাঁড়িয়েছিলাম, এই যে গেট, এদিক দিয়ে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মূল গেট, এটা হচ্ছে মূল গেট। এদিক দিয়ে খানিকটা গিয়ে রাম মন্দির। তো দর্শক, যখন ঢুকে পড়েছি তখন একটু মন্দিরের কাছাকাছি আমি যাব। তবে আজকে ভিতরে ঢুকতে না পারলেও উদ্বোধন হয়ে গেলে তো ঢোকা যাবে, নো প্রবলেম, এবং আপনারাও ঢুকতে পারবেন। তো দর্শক, দেখা যাক যদি বাইরে থেকেও দেখাতে পারি আজকের দিনে দাঁড়িয়ে, যেহেতু একেবারে সামনে চলে এসেছে উদ্বোধন, আমার মনে হয় সেটাও ভালো হবে। সবাই ঢুকতে পারছেন না, একেবারে যারা জরুরি কাজে রয়েছেন তারাই ভিতরে এসছেন। এই হচ্ছে সাজানো এবং একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমি এখন কোথায় রয়েছি বলুন তো? একেবারে রাম মন্দিরের সামনে। সামনে যেটা সেটা হচ্ছে গেট, গেটের পেছন দিকটাতে রাম মন্দির রয়েছে। আজকে কিন্তু আর ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ কাল বাদ পরশু উদ্বোধন করা হবে, প্রধানমন্ত্রী আসবেন, প্রাণ প্রতিষ্ঠা হবে। তো একেবারে টাইট সিকিউরিটি, যারা একেবারে মানে কাজ করছেন তাদেরকেই শুধুমাত্র ওখানে এন্ট্রি করতে দেওয়া হচ্ছে। মন্দিরে একেবারে ভিতরে যেতে পারলে ভালো হতো, কিন্তু এখন তো যাওয়ার কোনো উপায় নেই, কারণ বুঝতে পারছেন টাইট সিকিউরিটি। আর এই যে রাম মন্দির, এখানে আমাবা রাম মন্দির দেখতে পাচ্ছেন দর্শক, এটাও একেবারে তৈরি করা হচ্ছে এবং বেশ সাজানো হচ্ছে। সুতরাং এবং প্রচুর মানুষের ভিড়, যারা এখানকার যারা বাসিন্দা তারা যাতায়াত করছেন, আশপাশে যাদের বাড়ি আর কি। আর সবকিছু নতুন করে একেবারে সাজানো হচ্ছে, সবকিছু একেবারে নতুন করে। আচ্ছা, আমি দেখছি আবার আমার একজন ছবি তুলছেন। দাদা বাঙালি নাকি?
হ্যাঁ, বাঙালি, বাবলু দাস।
হ্যাঁ, বাবলু দাস ইসলামপুর থেকে এসেছেন?
ইসলামপুর থেকে। ইসলামপুর থেকে।
আচ্ছা, এখানে মানে কি, মানে দেখতে না কোনো কাজ?
এখানে আমরা সেবা দিতে আসছি।
সেবা দিতে মানে আপনার কি কোনো সংস্থা?
হ্যাঁ, আমরা সেবাই দেই আর কি, ওই আমাদের আসাম বাঙ্গাল ক্যাম্প আছে। হ্যাঁ,
আপনিও, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অনুপ সরকার, ইসলামপুর থেকে এসেছি।
আমাদের এই
আমরা সবাই সেবা দিতে এসেছি। এই যে কোনো জায়গায় এরকম ধর্মীয় অনুষ্ঠান হলে আমরা চেষ্টা করি সেবা দেওয়ার। আমাদের সেবা সংস্থার নাম হচ্ছে শিব কৃপা সেবা সংঘ। আমরা আসাম বাঙ্গালের সাথেও যুক্ত আছি।
এখানে কতদিন এসেছেন?
আমরা এখানে এসেছি 13 তারিখ থেকে আমাদের সেবা চলছে, আগামী 25 তারিখ অবধি সেবা চলবে।
মানে এটা কি মানে যে কারণে বাঙালিদের জন্য?
না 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 না, সবার জন্য, সবার জন্য, কোনো বাঙালি বলে কথা না, সবার জন্য সেবা, সেবা সবার জন্য।
তো এখানে কেমন লাগছে এই যে মন্দিরের সামনে রাম মন্দির, মানে বহু প্রতীক্ষিত?
মানে এটা তো মানে খুব ইচ্ছা ছিল যে সময় মতো এখানে এসে যেন থাকতে পারি, ওই দিনটাতে এই ভূমিতে যেন থাকতে পারি, সেটা আজকে হয়েছে।
মনের আশাটা পূর্ণ হলো আর কি।
আমরা এখন অবধি আনন্দে আছি যে 22 তারিখ অবধি আমরা এখানে এই ভূমিতে দাঁড়িয়ে থাকবো আর কি।
তো ভিতরে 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 ঢুকেছিলেন?
না, একবার ভিতরে আমরা ঢুকতে পারি নাই স্যার।
না, কালকে যেটা পুরনো আগের যে রামলালা মন্দির আছে সেখানে আমরা ঢুকেছিলাম, কালকে দর্শন করে এসেছি। আজকে থেকে ওখানে দর্শন বন্ধ আছে, আবার 24 তারিখে খুলবে দর্শন।
এদিকে এসো। আচ্ছা, আরেকজনকে দেখছি, বাঙালি।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, সীতারাম সীতারাম।
বাঙালি তো?
বাঙালি, আমি বাঙালি। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। আমি খালি পায়ে প্যাদেল যাত্রা করে এসেছি, 26 দিনে পায়ে ফোসা পড়েছে। তাই প্রভু সব আমার সঙ্গে আছেন।
আচ্ছা,
ভক্তিতে প্রভুকে স্বয়ং দেখে দেখে উনার নাম জপতে জপতে আমি 26 দিনে প্রভুর দর্শনে পৌঁছে, প্রভুর নাম নিতে নিতে পৌঁছেছি। আমি প্রভুকে স্মরণ করতে করতে, প্রভুকে রাত দিন শুধু হে প্রভু হে প্রভু বলতে বলতে ডাকতে ডাকতে আমার প্রভু কোথায় আছেন ডাকতে ডাকতে আমি 26 দিনে প্রভুর এই অযোধ্যা ভ্রমণে পৌঁছেছি। আচ্ছা, 22 তারিখে উনার ভব্য রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠান হবে। এ খুশি আমি আর ভিতর থেকে বুঝিয়ে খুলে বলা যাবে না, যে ভিতরের মধ্যে প্রভুর যে সে আনন্দটা, ওই যে অনুভবটা ভিতরে হচ্ছে, সেটা খুলে প্রকাশ করলে আপনারা বুঝতে পারবেন না। ওটা ভিতর থেকে বোঝা যাচ্ছে যে কতটা প্রভুর আনন্দে আমরা আনন্দ হয়ে গেছি। হে প্রভু আমার, কোথায় ছিলেন এত বছর, 500 550 বছর আমরা প্রভু আসবে আসবে, প্রভু কবে আসবেন দেখতে দেখতে আজকে প্রভুর এই স্বপ্ন, আমাদের স্বপ্ন, প্রভু এসছেন। আর যোগীজি আর মোদিজির মাধ্যমে আজকে উনার আমার প্রভু এসছেন। এ খুশি আর আমি বলে বোঝাতে পারছি না।
থাকছেন কোথায়?
আমি হনুমানগড়ি মন্দিরে রয়েছি পূজারীজির কাছে।
ওকে, খালি পায়ে চলে এসছেন?
খালি পায়ে প্রভুর নাম নিতে খালি ভিতরে ঢোকা হয়েছে, দুবার দর্শন হয়ে গেছে, আবার করবো প্রভুর দর্শন।
ভিতরে ঢুকেছিলেন?
যতই করতে মন আমার প্রভুর দিকে টানে।
যখন প্রভু দর্শন করেন তখন কেমন লাগে?
আরে প্রভু তো আমাকে যেন মনে হয় আমার সঙ্গে প্রভু কোথায় না কোথায় আছেন, এমনই মনে হয়, অনুভব হচ্ছে আমার ভিতর থেকে। আমি বলে আপনাদের বোঝাতে পারবো না যে স্বয়ং যদি প্রভুকে ডাকেন না, ও প্রভু স্বয়ং মনে হয় হ্যাঁ প্রভু আছেন, এইখানেই প্রভু ঘুরছেন, প্রভু তো ওই দিনে এসে গেছে অযোধ্যায়।
ওকে, কিন্তু আপনারা তো এখানে এসেছেন অযোধ্যাতে, 22 তারিখে প্রাণ প্রতিষ্ঠা হবে। ওদিকে দিদি তো আবার পাল্টা মিছিল ডেকেছে, জানেন তো?
আর দিদি অনেক কিছু করছেন, করবেন, তাহলে দিদি যেটা ভালো বুঝেন করছেন। প্রভুকে দিদিকে আরো বলবো, প্রভু দিদি আপনি যদি রাম নামটা নেন হয়তো আপনারও মঙ্গল হতে পারে। তাই সবার মুখে রাম নাম, আমাদের ভারতবর্ষে সবার মুখে রাম নামটা নেওয়া দরকার আছে। কেন আমাদের উনি বিশ্বের বাপ, প্রভু হচ্ছে আমাদের জগতের তিনি গুরু, পুরো দুনিয়ার বাপ তিনি।
ওকে, আপনার নাম?
আমার নাম গোপাল রাউল।
ঠিক।
জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, সীতারাম, জয় জয় শ্রীরাম।
দাদা আপনি যে কথা বলছিলাম, তো আপনারা তো এখানে আছেন, বাঙালি কেমন আসছে এখানে?
এখন অবধি খুব বেশি দেখা হয়নি, কিছু লোকের সাথে দেখা হয়েছে, মানে অ্যাকচুয়ালি বাইরে থেকে আসাটাকে রেস্ট্রিকশন করে দিয়েছে, তো আমরাও খুব কষ্টে এসেছি আর কি। তাও আমাদের বাঙালিদের আসার একটা, আবার ওদিকে গিয়েও একটু সমস্যা আছে তো আমাদের, মানে কি বলবো, ওটা অনেক গ্রামের লোক আছে যারা আসতে চায় কিন্তু আসতে পারে না। আসতে এখানে যদি আসে ঘুরে গিয়ে হয়তো দেখবে বাড়িতে কোনো একটা অঘটন ঘটে আছে। হ্যাঁ, এই সমস্যাটার জন্য আর কি।
একেবারে মানে এটাও তো শুনেছেন আপনি, আমি যেটা বলছিলাম যে 22 তারিখে ওখানে পাল্টা একটা মিছিল ডাকা হয়েছে, সংহতি মিছিল ডাকা হয়েছে।
হ্যাঁ, মিছিল ডাকা হয়েছে। হ্যাঁ, ওনার যদি শুভ বুদ্ধির উদয় হয় তাহলে উনি এই মিছিলটা যেন বন্ধ করে দেয়, কারণ ভোটার কখনো এরকম কথা, এই রাজনীতিবিদদের এইসব কথা শোনে না, ওটা শুনে কোনো লাভ নেই।
আর আপনার কি Arambagh TV দেখেন নাকি?
হ্যাঁ, আরামবাগ অবশ্যই দেখি। আমি ওই তো বললাম আপনাকে দেখে আজকে আমি মনে হচ্ছে যে হঠাৎ করে কি যেন একটা ঘটে গেল, এরকম ভাবতে পারিনি যে এরকম জায়গায় এরকম আপনার সাথে দেখা হয়ে যাবে।
ওকে ওকে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
রাজা রাম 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 সীতা রাম রাম রাম, রাজা রাম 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 রাজা রাম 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 সীতা রাম রাম রাম।
দর্শক, আমি এখন একটু পেছনের দিকে এসেছি মন্দিরের, মানে এদিক দিয়েও এন্ট্রি করা যাবে, এখন না, এখন তো এন্ট্রি বন্ধ রয়েছে। মানে আমি এসেছি এদিকটা এই জন্য, দর্শক দেখুন বিল্ডিংগুলো, খুব কাছে কিন্তু যাওয়া যাচ্ছে না, কারণ ওখানে মানে ফটো তোলা নিষেধ বলা হচ্ছে। আমি তো একটু পিছিয়ে এলাম, কিন্তু আপনাদেরকে দেখাতে হবে যে যে জায়গাতে এসেছি এবং বিল্ডিংয়ের যে চেহারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু পুরনো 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 দিনের। দেখছেন, দেখে নিশ্চয় বুঝতে পারছেন, সেই আগেকারের আমলের বিল্ডিং, মানে ঐতিহাসিক সব নিদর্শন, অতীতের ইতিহাসের সাক্ষী বলতে পারি, অতীতের ইতিহাসের সাক্ষী। দেখতে পাচ্ছেন বিল্ডিং এর যা চেহারা, এবং ওরই ঠিক পাশেই বাবরি মসজিদ ছিল এবং যেখানে রাম মন্দির তৈরি হয়েছে। তো এটা হচ্ছে একেবারে পেছনের দিকের। আমি জাস্ট ইতিহাসটাকে একটু স্মরণ করানোর জন্য আমি মানে এই দিকটাতে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং বিল্ডিং এর যে চেহারা এবং আপনারা বাবরি মসজিদের যে ছবি দেখেছেন আগে, অনেকটা মিল পাবেন মানে বিল্ডিং এর চেহারা দেখে। তো আমি সেই জন্যই দর্শক এখানে আর কি এলাম। আর আরো সব এখানে পুরোনো পুরোনো বিল্ডিং দেখছি সব রয়েছে, সব পুরোনো পুরোনো বিল্ডিং। মানে এটা একটা ঐতিহাসিক শহর অযোধ্যা, ফলে এখানে কিন্তু এখনো অনেক কিছুর নিদর্শন রয়েছে। তো সেইগুলোই আমি আপনাদেরকে জাস্ট দর্শক দেখানোর চেষ্টা করছি যে এমন একটা জায়গাতে এসেছি অযোধ্যা, প্রচুর নাম শুনেছি, এই জায়গার নাম প্রচুর শুনেছি, কিন্তু কখনো চাক্ষুষ করার সুযোগ হয়নি। তো এরকম একটা যেহেতু উপলক্ষ রয়েছে, রাম মন্দিরের মানে উদ্বোধন করা হবে, তো সেই জন্য চলে আসা এবং এসে ইতিহাসগুলোকে একটু খুঁজে খুঁজে দেখা, একটু নেড়ে ঘেটে দেখা। তো চলুন দর্শক, মানে এই সাইডটা তো দেখিয়ে দিলাম, এরপর চলুন গেটের সামনে আরো একবার যাই। আমি গেটের সামনে গিয়ে কিছু কথা বলতে চাই, কারণ আমার সম্পর্কে আমি দেখছি কিছু কিছু কথা বলা হচ্ছে, কিছু কিছু প্রশ্ন আমার সম্পর্কে তোলা হচ্ছে, আমি মুসলিম কেন আমি এখানে এসেছি ইত্যাদি। আমি কিছু কথা বলবো, ওই মন্দিরের সামনে গিয়ে কথা বলবো, নজর রাখুন। দর্শক, এই মন্দির চত্বরে এসে একটা আলাদা ফিলিংস হচ্ছে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না, যে একেবারে মন্দিরের চত্বরে এসে দাঁড়িয়ে রয়েছি, একেবারে মন্দির দেখতে পাচ্ছি এখান থেকে সেই মন্দির দেখতে পাচ্ছি। অনেকটা ভিতরে আমি পৌঁছেছি এবং সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার যেদিন উদ্বোধন করা হবে সেদিন তো আপনারা দেখবেন সরাসরি লাইভ টেলিকাস্ট হবে, আর তারপরে যারা চাইবেন এখানে আসতে তারা আসতে পারবেন, দেখতে পারবেন। প্রথম দিকে একটু ভিড় থাকবে, কারণ এখন অনেক বেশি ওয়েব উঠেছে, একটা কৌতূহল অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি। প্রথম দিকে খানিকটা ভিড় থাকবে, কিন্তু তারপর আপনারা সহজে আসতে পারবেন। এবং আমি তো জানি শুভেন্দু অধিকারীও ঘোষণা করেছেন যে যারা এই মন্দির দর্শন করতে চান কিন্তু আসার ক্ষমতা নেই, সামর্থ্য নেই, তাদের জন্য তারা ব্যবস্থা করবেন। মাসে মাসে যারা আর কি দর্শনার্থী তাদেরকে আনার ব্যবস্থা করবেন এই মন্দির চত্বরে, সেটা তো শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন। ফলে দর্শক, যে মন্দিরের উদ্বোধনকে নিয়ে এত কৌতূহল, এত আগ্রহ, যে এই সময় যদি একবার অযোধ্যাতে যাওয়া যেত, যদি একবার মন্দিরের সামনে যাওয়া যেত, যদি একবার গর্ভগৃহে ঢোকা যেত, সেই আগ্রহ আপনাদের অনেকেই রয়েছে, কিন্তু সেটা পূরণ হয়নি। কিন্তু আমার একটা বলতে পারেন, যেটা আমি চেয়েছিলাম যে আসি, সাক্ষী থাকি এরকম একটা ঐতিহাসিক উদ্বোধনের, সেই জন্য দর্শক আমি কিন্তু এখানে এসেছি এবং বলতে পারেন যে সেটা আমার পূরণ হয়েছে আর কি। এবার আসি বিতর্কের পার্টটা। বিতর্কের পার্ট অনেকে জানি আমাকে বলবেন, অনেকে কমেন্ট করছেন, কে বলছেন তুমি হিন্দু হয়ে যাও, কে বলছেন তুমি ওইখানেই থেকে যাও, মন্দিরেই থেকে যাও, কে বলছেন তুমি জয় শ্রীরাম বলো, তুমি অমুক করো তমক করো, মানে এইসব বলা হচ্ছে আমাকে উদ্দেশ্য করে। আসলে এটা হচ্ছে বিতর্কের পার্ট, কারণ এই যে যেখানে মন্দির গড়ে উঠেছে, এখানে বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ ভেঙে মন্দির, আর আমি যেহেতু মুসলমান, সুতরাং আমি বাবরি মসজিদ ভেঙে মন্দির হয়েছে সেটাকে নিয়ে কেন এত সম্প্রচার করছি বা এত কথা বলছি? আমাকে অনেক কথা শুনতে হচ্ছে, আমি দেখছি কেউ হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি বলছেন, যাতা করেই বলার চেষ্টা করছেন, কেউ বা আমি দেখছি ভিডিওতে কমেন্টে করছেন। আমি বলি তাদের জন্য যে বিতর্ক ছিল, বিতর্কের অবসান ঘটেছে, আদালত সেই বিতর্কের অবসান ঘটিয়েছে, ঘটিয়ে বিচার করে বলে দিয়েছে যে এখানে মন্দির হতে পারে। এবং তাহলে কি মসজিদ হবে না? মসজিদ করার জন্য কিন্তু একটা বিকল্প জায়গা দিয়েছে, আমি চেষ্টা করবো সেখানে যাওয়ারও। তো সেই বিকল্প জায়গা, সেখানে তো মসজিদ তো এখনো তৈরি হয়নি, কিন্তু বিকল্প জায়গা কিন্তু আদালত করে দিয়েছে। সুতরাং যেখানে আদালত বিচার করে দিয়েছে সেটাকে নিয়ে কেন আমরা এখনো বিতর্কের মধ্যে ডুবে থাকবো? যদি আমরা সম্প্রীতি বজায় রেখে যে যার ধর্মীয় জায়গাগুলো তৈরি করে নিয়ে যদি সেখানে আচার অনুষ্ঠান করতে পারি এবং সম্প্রীতি বজায় রাখতে পারি, তার থেকে বড় আর কি। বিতর্ক এখন তৈরি করে এখন এটা নিয়ে প্রশ্ন তুলে বা কেউ কেউ প্রশ্ন তোলার চেষ্টা করছেন, সেসব তোলার ফলে কি হচ্ছে? সেসব প্রশ্নগুলো তুললে আবার সেই বিদ্বেষ জন্মাবে, আবার সেই হিংসা জন্মাবে, আবার দূরত্ব তৈরি হবে। কিন্তু কি পারবেন আদালতের রায়টাকে পাল্টে দিতে? সুপ্রিম কোর্ট যেখানে বিচার করে দিয়ে ব্যবস্থা করে দিয়েছে, তো আমরা তো পারবো না সেই রায়টাকে বদলে দিতে। তাহলে কেন সেটাকে নিয়ে এত বিতর্ক? বরং যেখানে যা হচ্ছে হোক না, পরিকাঠামো যা তৈরি হচ্ছে হোক না, ওপরওয়ালাকে ডাকার একেবারে নির্দিষ্ট ওই জায়গাতেই ডাকতে হবে সেটা তো কোনো মানে নেই। বিশেষ করে নামাজ পড়ার ক্ষেত্রে তো এরকম তো কোনো মানে নেই। কিন্তু মন্দিরের ক্ষেত্রে এই যে রাম মন্দিরের একটা তবুও একটা লিঙ্ক রয়েছে, হিন্দু ধর্মের যারা বিশ্বাসী তারা বলেন যে এখানে রামের জন্ম হয়েছিল, সুতরাং এখানে মন্দির, এখানে আগে পুজো হতো, সুতরাং সেটা তারা বিশ্বাস করেন। আর মসজিদের জন্য নির্দিষ্ট কোনো জায়গা হতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো যদি অন্য ধর্মের মানুষ তাদের যদি বিশ্বাস থাকে যে এখানে রামের জন্ম হয়েছিল, এখানে মন্দির করে আমরা পুজো করব, করতে চাই, পুজো হতো, তো সমস্যা কোথায়? সমস্যা কোথায়? ইসলাম ধর্মের লোকজনদের এত সমস্যার তো কোনো ব্যাপার নেই। ইসলাম ধর্মের মানে ধর্মে কিরকম কি বলা আছে যে অন্য ধর্মের প্রোগ্রাম করতে দেওয়া যাবে না মসজিদের? এবং এটাও দর্শক আপনাদেরকে জানাই, আদালত যে বিচার করেছে, আদালত বিচারের আগে তারা কিন্তু কিছু নথিপত্র, তারা ডকুমেন্ট দেখার চেষ্টা করেছে, তারাও বোঝার চেষ্টা করেছে যে দাবি করা হচ্ছে যে এখানে আগে রামের পুজো হতো, রামের জন্মভূমি, সত্যি কি তাই ছিল? তারপরে কি ওখানে মসজিদ তৈরি হয়েছিল? তার ডকুমেন্ট আদালত দেখেছে, আদালত দেখে সিদ্ধান্তে এসেছে যে হ্যাঁ, যে দাবি করা হচ্ছে রামের জন্ম, রামের মানে রামের এখানে পুজো হতো, যেটা তার ঐতিহাসিক ব্যাপারগুলো, মানে বিশেষ করে পূজা পাঠের যে বিষয়টা আগে হতো, সেগুলো আদালত দেখেছে, বিচার করে দেখেছে যে হ্যাঁ, তার লিঙ্ক পাওয়া যাচ্ছে, তথ্য পাওয়া যাচ্ছে। কিন্তু একটা সালের আগে কি এখানে অন্য কোনো মসজিদ ছিল? তার আগে কি এখানে কি নামাজ পাঠ হতো? তার কিন্তু কোনো প্রমাণ মসজিদ কমিটির তরফ থেকে, মানে যারা মসজিদের হয়ে মামলা লড়ছিলেন তারা কিন্তু দেখাতে পারেননি। মানে অতীতের যে লিঙ্ক, অতীতের লিঙ্ক যেটা ধরে বিতর্ক তৈরি হয়েছিল, সেই লিঙ্কে যারা রাম জন্মভূমির যারা দাবি করছিলেন, যারা রাম মন্দিরের দাবি করছিলেন, তারা সেই লিঙ্কটা দেখাতে পেরেছেন আদালতের সামনে। সেই জন্য কিন্তু আদালত বিচার করে দিয়েছে যে হ্যাঁ, এখানে মন্দির করা যেতে পারে, আর মসজিদও দরকার রয়েছে, সেই জন্য একটা বিকল্প জায়গা পর্যন্ত আদালত বিচার করে দিয়েছে। তো যখন সেটা আদালত প্রমাণ দেখেছে, দেখে বিচার করে দিয়েছে, তো সেটাকে নিয়ে আমরা কেন বিতর্কের মধ্যে যাব? হ্যাঁ, মন্দির মসজিদ ভাঙা হয়েছে, সেটা নিয়ে হয়তো কারো কারো মনে ব্যথা থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আর কোনো বিকল্প জায়গা হতে পারে না, আমাদের আর মানে ধর্মীয় আচার বা রীতি পালন করার আর কোনো জায়গা থাকতে পারে না। যেমন হিন্দু ধর্মের যে বিশ্বাস, সেটা বলা হচ্ছে যে এখানে রামের জন্মের একটা ব্যাপার, লিঙ্ক, তারা বিশ্বাস করেন, সুতরাং তাদের জন্য কিন্তু এই জায়গাটা নির্দিষ্ট। কিন্তু যারা মুসলিম তাদের জন্য এই জায়গাতেই মসজিদ করে নামাজ পড়তে হবে এমন কোনো ব্যাপার নেই, সেটা আমি বিশ্বাস করি। আমি আবারও বলছি, হয়তো একটা ব্যথা আঘাত থাকতে পারে, আমাদের মসজিদ কেন ভেঙে দেওয়া হলো, কিন্তু আদালত তো বিচার করে দিয়েছে। যে বিতর্ক তৈরি হয়েছিল সেটা নিয়ে, সব মসজিদকে নিয়ে তো বিতর্ক তৈরি হয়নি, কিছু কিছু মসজিদকে নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে, সেগুলোর বিচার হচ্ছে, আদালতে বিচার হচ্ছে, এবং এটার বিচার হয়ে গেছে, হয়ে গিয়ে এর রায় এসে গেছে। যখন রায় এসে গেছে সেটাকে আমরা কেন মানব না? হিন্দু ধর্ম বলুন, যে ধর্মের লোকরাই বলুন, আমাদের সহনাগরিক তো, যদি তাদের বিশ্বাসটা থাকে তাদেরকে তাদের মতো করে পালন করতে দেওয়া হোক না, কেন সামনে বিতর্ক তৈরি করব? তো সেই জন্যে আচ্ছা, অনেকে আবার দেখছি যে আমার সঙ্গে আর কি সেলফি তুলছেন, বাঙালি সব এসছেন আর কি। যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আমার মুসলিম ভাইদের জন্য বললাম, এটা ভাববেন না যে আমি ধর্ম পরিবর্তন করে ফেলেছি। আমি মুসলিম, আমি গর্ব করেই বলি, আমি হিন্দুদের সামনেই বলি। এই যে এখানে যে এসছি, আমার সঙ্গে তো অনেকের আলাপ হচ্ছে, তারা তো জানেনই আমার নাম কি, এবং যারা জানেন না তাদেরকেও আমি পরিচয় দিচ্ছি যে আমি মুসলিম, কিন্তু আমি এসছি আপনাদের প্রোগ্রামটা দেখাতে, এবং আমি চাই যে প্রত্যেকটা ধর্মের ধর্মীয় যে প্রোগ্রাম সেগুলো ঠিকমতো করে পালন করা হোক। আর আমরা অন্য ধর্মের হলেও সেটাকে আমাদের মতো করে যতটা পারি সহযোগিতা করব। এর মধ্যে বিতর্কের কোনো ব্যাপার নেই, আর এর মধ্যে আমার বিশ্বাসে আঘাত দেওয়ার মতো কিছু নেই। ছবি তুলবেন? আচ্ছা, এখানেও ছবি, ওকে, ছবি তুলছেন, তুলুন, ভেরি গুড। তো যাই হোক, সব বাঙালি দেখা হলেই একটা টান, মনের টান, একটা আত্মার টান বলতে পারেন। যাই হোক দর্শক, যে কথা বলছিলাম, আর আমার যারা আর কি আমার ধর্মীয় বিশ্বাসে যারা বিশ্বাসী তাদের জন্য যে কথা বলছিলাম, হয়তো বিতর্কের মধ্যে থাকবেন না। আমরা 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 ভুলতে চাই, আমরা ভুলতে চাই, আমরা এরকম মানে মনেই করতে চাই না যে এখানে বাবরি মসজিদ ছিল, সেটাকে ভেঙে রাম মন্দির হয়েছে। আর এসব মনে করতে চাই না, আমরা ভুলতে চাই। আমরা ভুলে এখন যা পরিকাঠামো তৈরি হয়েছে সেটা নিয়ে সকলে মিলে শান্তিতে থাকবো, সেটা চাই। আমি এই রাম মন্দির চত্বর থেকে এই কথাটা জোর গলায় বলে দিচ্ছি, এইসব বিতর্কের ইতি ঘটান। আর আমাদের রাজ্যে পলিটিক্যাল একটা ইস্যু তৈরি করার জন্য তারা এইরকম সব কর্মকাণ্ড করার চেষ্টা করছেন, মিছিল করার চেষ্টা করছেন, হঠাৎ করে সম্প্রীতির মিছিলে ডাক দিয়ে দিয়েছেন। এগুলো বলা মানে বিতর্কটাকে উস্কানো। যে বিতর্কের বিচার করে দিয়েছে আদালত, আমি বারবার কথাটা বলছি, যে বিতর্কের বিচার করে দিয়েছে আদালত, সেই বিতর্ককে আর নতুন করে দিয়ে রাখা বা উস্কানি দিয়ে সেটাকে আবার নতুন করে তোলা, এগুলো ঠিক নয়। আমাদেরকে শান্তিপূর্ণভাবে বাঁচতে দিন, ভাই ভাই হিসেবে বাঁচতে দিন। আমি পলিটিক্যাল কারবারিদের কথাগুলো বলার চেষ্টা, মানে তাদের জন্য কথাগুলো বলার চেষ্টা করছি। আমাদেরকে ভাই ভাই হিসেবে বাঁচার পরিবেশ করে দিন, থাকতে দিন, অহেতুক বিতর্ক তৈরি করবেন না। আর ব্যাস, মন্দির হয়েছে, মসজিদও জায়গা পেয়েছে, তৈরি হবে। মসজিদ তৈরি হলে সেখানেও কিন্তু আমি আসবো, আমি সেখানেও আসবো এবং সেখানে মসজিদ তৈরির ক্ষেত্রে আমি চাঁদা দেবো। আমার মনে হয় না যে এতে বিরাট কিছু আমাদের ক্ষতি হয়ে গেছে, মনে হয় না। মসজিদ তৈরি হবে, সেখানে নামাজ পড়ার যে বিষয়টা, নামাজ পড়া হবে। ফলে দর্শক, অনেক কথাই বললাম আজকের দিনে এই রাম মন্দির চত্বরে দাঁড়িয়ে, একটা নতুন আবেগের জায়গা। যদি এর পরেও কারো কিছু বলার থাকে বলতে আমি বারবার বলছি, আমার ধর্মের যারা, তাদের যদি কিছু বলার থাকে আমার সম্পর্কে বলবেন, কিন্তু আমি সবসময় একটা শান্তিপূর্ণ পরিবেশ চাই, সম্প্রীতি চাই, আর অহেতুক বিতর্ক জিয়ে নিজেদের ক্ষতি করতে চাই না। সেজন্য আমি কথাগুলো বারবার বলছি। তো সেজন্য আমি দর্শক কথাগুলো বলছি, বলে যাব, চেষ্টা করবো সবসময় সম্প্রীতি বজায় রেখে আমাদের দেশটাকে একটা ঐক্যের, সংহতির একটা দারুণ দারুণ দেশ হিসেবে গড়ে তুলতে বা দেখতে। গড়ে আমি আমার তরফ থেকে আমি আর কতটা কি করতে পারি, কিন্তু দেখতে চাই একটা সুন্দর সম্প্রীতির, ঐক্যের, সংহতির দেশ, আমাদের দেশ ভারতবর্ষ, এটা চাই। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।